এত গরম পড়েছে যে সকালবেলা তুমি যে শুয়ে থাকবে সেটা উপায় নেই। সকালবেলা সেই পৌনে ছটা বাজে ঘুম ভেঙে গেল। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আজকে একটুখানি এক্সারসাইজ করেছি, কারণ রবিবার ছাড়া আর এক্সারসাইজ করাটা একদম সময়ই হচ্ছে না। সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, তো কোনো রকমের রান্না খাওয়া করে বেরিয়ে যেতে হয়। ওই জন্য এবার থেকে ঠিকই করে নিচ্ছি যে রবিবারই এক্সারসাইজগুলো করবো। আর তনু পড়তে যাবে, ওই জন্য একটু চা করে নিচ্ছি। ওকে একটু চা আর দুটো বিস্কুট দিলে খেয়ে পড়তে যাবে।
এই যে গোপালকে এখন স্নান করিয়ে দেবো। কি গরম পড়েছে গোপাল, এই গরমটাকে একটুখানি কম করতে হবে তো। আজকে গোপালকে একটু চন্দন বেগুলে নিয়েছি, এখানে চন্দন দিয়ে স্নান করাবো। চন্দন খুব ঠান্ডা হয়, গোপালের শরীর খুব ঠান্ডা থাকবে, ওই জন্য একটু চন্দনটা গায়ে লাগিয়ে নিয়ে স্নান করালে গোপালের ঠান্ডা হবে। আর এই গোপালকে আমি চন্দন মাখাতে পারবো না, কারণ এই গোপালটা তো আমার স্টোন ডাস্টের, ওই জন্য ওই জন্য আমি এই বড় গোপালকেই আমি চন্দন একটু মাখিয়ে দিয়ে স্নানটা করিয়ে দেবো। শীতকে কেউ বলে যে শীত কমাও শীত কমাও, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত গরম পড়ে গেছে গোপাল, অতিরিক্ত গরম। দেবায় নমো, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমো, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমো, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমো, ওম শ্রী ভগবতে বাসুদেব। আমার গোপালকে দেখো, ঠিক আছে না? এবারে তুলসীর মালাটা গলায় পরিয়ে দিলাম। কোনোদিন যদি গোপাল আমাকে দিন দেয় তখন গোপালের জন্য একটা ঠাকুর ঘর করব, সেখানে একটা ফ্যান রাখবো। কি গোপাল বলো তো? হুম। গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম শ্রী মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গরমটা আজকে কিন্তু কালকের থেকে আরো বেশি পড়ে গেছে, কারণ সকালবেলা বাজারে গেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল তখনই। আর সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে ঠাকুরকে আগে পুজো করে নিয়েছি, নিয়ে এবারে যাবো রান্নাঘরে। আর আজকে খাবো দই আর চিড়ে, কারণ এই গরমে কালকে তনুর কথা শুনে চাউমিন খেয়ে পেট একদম ভালো নেই আমার। আমি ওকে কালকে বারণ করলুম, আর নিজেও কি করেছে রাত্রিবেলা ইনো গুলে জলেতে করে খেয়ে নিয়েছে, বুঝলে তো? এইসব হচ্ছে ব্যাপার। আর আমাকে অনেক বন্ধু, একটা বন্ধু আমাকে কমেন্ট করেছো যে মাছ রান্না করে এসে পুজো করবেন, একদম ঠিক বলেছো। কিন্তু কি বলতো, আমি না সকালবেলা এত তাড়াহুড়ো করি যে আমি যদি পুজোটা রান্নাটা করে এসে যদি পুজোটাতে বসি কি বলতো, তাহলে একটু শান্তিভাবে পুজোটা করতে পারি। আর যদি পুজোটা রান্নাটা না হয় পুজোটা এসে করতে বসি, তো পুজো করতে তো তাড়াতাড়ি হয় না, অনেকটা সময় লেগে যায়, সেই জন্য অনেক দেরি হয়ে যায়। আর পুজো রান্না করতে করতে তখন পুজো করতে করতে ভাবতে হবে এই আমার রান্না হয়নি, এই আমার রান্না হয়নি, কী রান্না হবে, কী করবো না করবো, এইসব ভাবতে হয়। ওই জন্য রান্না করে এসে পুজোটা করি। এবার থেকে কিন্তু আমি পুজো করে তবেই রান্নাঘরে যাব, ঠিক আছে? কারণ তুমি যখন বলছো, আর এটাই করার নিয়ম, এটাই করা উচিত, কারণ মাছটা হেঁটে এসে গোবিন্দকে জল দেওয়াটা ঠিকই নয় একদম, ঠিক আছে? নাহলে আগে আমি চান টান করার আগে আগে বাসি কাপড় ছেড়ে আগে রান্না করে নিয়ে তারপরে চান টান করে পুজো করবো, নাহলে আগে পুজো করে তারপরে রান্নাঘরে যাবো, ঠিক আছে? তো তোমাদের সকলের কমেন্ট আমার পড়তে খুব ভালো লাগে, এবং তোমরা যে আমাকে সাজেস্ট করো সব ভিডিও দিয়ে এইটা করতে, এইটা করো, এইটা করলে ভালো হবে, এটা আমি তোমাদের কথা মতো সবসময় চলার চেষ্টা করি, ঠিক আছে? আর তোমরা যারা আমাকে লাইক করছো, কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও এখনও পর্যন্ত দেখছো, এখনও আমাকে লাইক করোনি, কমেন্ট করোনি এবং সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তারা একটু সাবস্ক্রাইব করে আমার ইউটিউবে চলার পথে একটু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে? তো চলো, অনেক বক বক হয়ে গেছে, এবার যাই গিয়ে এবারে খাবো। তনু অনেকক্ষণ পড়ে এসেছে, ও খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করছে, ঠিক আছে?
এখন টিফিনে খাবো আমরা দই চিড়ে। দই চিড়ে আবার খুব বেশি খাওয়া যায় না, অল্প অল্প নিচ্ছি, এইটাই থাক, বেশি খেলে আবার গা গুলাবে। চিড়ে আনতে হবে, চিড়েটা ফুরিয়ে গেছে, নিচে চিড়েটা একটুখানি ধুলো ধুলো মতো হয়ে আছে। দেখো চিড়েটা ধুয়ে দিচ্ছি, এটা বেশি দিস না। হ্যাঁ এবার তুই নে।
এটা আমার না,
আচ্ছা তোরা তুই নে, এটা আমাকে দে, ব্যাস আর দিস না, একটুখানি চিনি দিয়ে দে। এবার প্যাকেটে চাপা দিয়ে রেখে দে ফ্রিজের ভিতরে।
এটা আমি খাবো, এটা এটা আমি খাবো।
ঠিক আছে, তোর যেটা ইচ্ছা তুই নে, চিনি দিয়ে দে।
এই রেগে যাবি না। কত কতক্ষণ বসেছিলাম তোর জন্য,
রেগে যায়নি। হ্যাঁ আমি তো জানি তুমি অনেকক্ষণ পুজো পুজো করে এসেছি, অনেকক্ষণ তুমি এ করে করে এসেছো,
বসেছো আমার জন্য।
পড়তে গেছিলে, পড়ে এসেছো। এবার হয়ে গেছে তো, ওটা ফ্রিজে পুড়ে দাও, এই দুটো আমি নিয়ে যাচ্ছি, চলো।
হুম।
আর একটা চামচে কোথায় গেল? চামচে এই তো ধরো, এই যে তনুবুড়ি,
देखा आपने लापरवाही का नतीजा है।
এবার খেয়ে নি। বিছানার উপর গামছাটা কেন মাগো?
গামছাটাকে মুখ মুছেছি মা গো।
মুখ মুছেছো বলে বিছানাতেই রেখে দিতে হবে?
দেখো কি চলছে, এটা কে চলছে, এটা কে, এটা কে, এটা কে গো?
কি এটা? এ দেখো তনু দুটো আইসক্রিম নিয়ে এসছে, একটা ওর জন্য একটা আমার জন্য। ওকে কুড়ি টাকা দিয়েছিলাম। তিন চারটা বন্ধ কর না, সবাই আমার কথাটাই শুনতে পাবে না। তো ওই কুড়ি টাকা দিয়েছিলাম, বলেছিলাম যে টোটোই যাবি টোটোই আসবি, এত গরমে হাঁটাহাঁটি করতে হবে না তোকে। ও কি করেছে, হেঁটে গেছে, হেঁটে এসেছে, দিয়ে এবারে ওর একটা আমার একটা আইসক্রিম নিয়ে এসেছে কিনে,
এটা স্ট্রবেরি,
স্ট্রবেরি। এটা খুলে দে না।
এটা ধরো।
হুম, আমটা কি নোংরা হয়েছে, জন্য এত সময় পেয়েছি আগে না এটাকে ধুই, ধুয়ে পরিষ্কার করি। এই টুলটাকেও সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি, এটা এখানে থাক, এটা এর উপরে থাক, নাহলে আবার নোংরা পড়ে যাবে। রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। তনু বলছিল এ করবে, কি বলো দেখি, ওই বিরিয়ানি করতে। আমি বলি এই গরমে কালকে রাত্রিরে চাউমিন খেয়ে রাত্রিবেলা যেমন ইনো খেয়েছিস, আজকে আবার বিরিয়ানি খেয়ে আর কি খাবি, ফ্রিজে আর ইনো নেই। তখন বলতে চুপ করে আছে। ওই জন্য বিরিয়ানির চালেই ভাতটা করেছি, সামান্য একটু ঘি দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে জিরে রাইস হয়ে যাবে।
সামান্য একটু তেল দিয়ে দিলাম, আর সামান্য এক চামচ ঘি, না দিলে নয়। অসহ্য গরম হচ্ছে, কি বলবো বুঝলে তো। সব রকম দিয়ে দিয়ে একটু লবঙ্গ, একটু দারচিনি, একটু তেজপাতা সব দিয়ে করলে এখন হেভি হবে।
সব দিয়েই তো করবি।
সুন্দর। কি হলো, ফ্রিজটা খুলে দাঁড়িয়ে পড়লি কেন তুই আবার হঠাৎ করে?
আরে দেখতে দে না,
আর কি দেখবি, কিছু নেই দেখার মতো।
এটা কি আছে?
ওটাতে লেবু আছে। দাঁড়া আমি একটুখানি এটা বসি করে নিই, মাংসটা বসিয়ে দিয়ে এ করবো।
দই গো।
হ্যাঁ একটু লস্যি বানাবো। সকালবেলা একবার চান করেছে, আবার এখন একবার চান করতে যাচ্ছে। কিছু খেতে ইচ্ছা করছে না, তার মধ্যে আবার কত কি ফিরিস্তি দিচ্ছে আমাকে, এই করো ওই করো সেই করো, বিরক্ত। সামান্য নুন দিয়ে দিই। হাঁড়িটাও তো কখন ভাতটা নামিয়ে রেখেছি, তারপরও হাঁড়িটা এখনো যেন গরম, জলটাও গরম, হাঁড়িটাও গরম, সব গরম। গরমে সব গরম হয়ে আছে একদম, কিচ্ছু গরম ছাড়া কিচ্ছু নেই বাকি। দম ফম বন্ধ হয়ে যাচ্ছে। যতক্ষণ পাকার হাওয়ায় একটু বসে আছি ততক্ষণ একটু শান্তি পাচ্ছি। পাখার হাওয়াটাও যেন আর দুপুরবেলা হয়ে গেলে গায়েতেই লাগবে না, তাও কত ব্যবস্থা হচ্ছে। সিলভারের প্যাকেটাতে তুলে রাখি। গ্রীষ্মকাল পড়লে সাতবার চান করবে, আর গরমকালে আর চান করবে না।
क्या बोला तूने?
এই সরি, গ্রীষ্মকাল পড়লে সাতবার চান করতে যাবে, আর শীতকালে একবারও চান করতে যাবে না। একটু কাসুরি মেথি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে পাতাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক আছে? আলাদা করে কড়াই ভেজে তাকে গুঁড়িয়ে এই গরমে আর পাচ্ছি না আমি। এর মধ্যে আলুটা ভাজছি, একটু আলুটা একটু ভাজা হলেই মাংসটা এর মধ্যেই চাপিয়ে দেবো। মাংসটাকে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। সকালবেলা গিয়ে গেছি মাংস আনতে, তনু পড়তে গেছে তখন তনুর সঙ্গে চলে গেছিলাম মাংস আনতে। এই যে মশলা, আদা রসুন পেঁয়াজ টমেটো লঙ্কা গুঁড়ো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছি এর মধ্যে। আর বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। সব দিয়েছি, নুনটাই কিন্তু দিইনি আমি।
গ্যাসটা কমিয়ে দাও। সেই হোলির মটটা সেই তখন থেকে ছিল, এই মটটা এখন দিয়ে দেবো এই জলের মধ্যে। লেবু,
গেড়ে গুবলি গুবলি।
এ দেখো ঘরে পাতা দই রেখে দিলে কত কাজে লাগবে, মাংসতে দেবে দাও, খেতে খাও, ওতে খাও, তাতে খাও, সবেতে খাও। এটা থাক, এটা আবার ভাতের পাতে খাবো। বুঝলে, পাঁচশো দই। হুম, বিট লবণ বাদামের সঙ্গে দিয়েছিল।
আর একটু হাতে করে দে।
না খায় না, কাঁচা নুন একদিন খেতে বারণ করেছি না বাবাই, কাঁচা না
ওটা তো কাঁচা নুন, ওটা বিট নুন। একটুখানি তো এটা দিতে পারিস, চেটে চেটে খাবো। ও মাম্মা, এটা তো বিট লবণ।
চেটে চেটে খাওয়ার জিনিস এটা। হ্যাঁ, সেই একটা বই হয়েছিল ছোট বউ, একটুখানি এ দাও না মা, হরলিক্স চেটে চেটে খাই, এইরকম ব্যাপার।
গ্লাসগুলো তো দই লাগবে মা,
হুম,
ওই দইটা এ লাগবে, দুজনে মিলে খাবো।
এটা হয়ে যাবে, আর দেওয়ার দরকার কি আছে, সবটা দিয়ে দেবো,
হ্যাঁ, সবটাই তো দেয়।
তবে সবটাই দিয়ে দিচ্ছি। আচ্ছা
বেশি বেশি করে দিয়ে দেয়। আমাকে আগে গিয়ে দেখানো।
খেয়ে দেখো কেমন হয়েছে, মিষ্টিটা ঠিক আছে, ভালো হয়েছে না? হ্যাঁ।
तुम बोलो है वो कौन वो बार बार ये दिल खोता है देख के उसको।
ভাত টাত খেয়ে বাথরুমে গেছিলাম, পেটে কি কনকন করছিল বলে, গিয়ে একবারে গা ধুলুম। আর সকালবেলা কদিন ধরে যাতায়াত করে এই জামা কাপড় তনুর আমার সব নাইটি ফাইটি ছিল, ওসব কেচে রোদ্দুরে শুকনো করতে দেবো। সকালবেলা চান করেছি, সেসব নাইটি শুকনো হয়ে গেছে, সোফায় পড়ে আছে। আর এই বাইরেটা দেখো না, গরম পড়েছে, কিন্তু এই যে গরমটা, এই গরমটা কোনোদিন পড়ে না। মানে রোদ্দুরের সামনে গেলেই মুখটা, গাটা, হাতটা যেন জ্বালা জ্বালা করছে, চিরবির করছে, এরম হচ্ছে। তো এখন এক বালতি কেচেছি, এগুলো নিয়ে এখানে এখন শুকনো করতে দেবো। বাবা, এগুলো সব শুকনো হয়ে গেছে, সব গামছা গামছাগুলো এগুলো সব তুলে সোফার উপরে রেখে দিই।
এই দেখতে পাচ্ছ বাইরের রোদ্দুরটা? এই রোদ্দুরটা দেখলে মানুষের কান্না পেয়ে যাবে, কান্না। বেশিক্ষণ টাইম লাগবে না একদম। এক হাতে শুকনো করাটা হচ্ছে না, ডবল হাত দিয়ে করি, রোদ্দুর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। শুকনো করতে দিয়ে দিচ্ছি, সব ভেতরে দড়িতে দিয়েছি, বাইরে দিতে হবেই না, সব শুকনো হয়ে যাবে আধা ঘন্টার মধ্যেই। শুকনো করতে দেওয়া হলো, এবার বালতিটা নিয়ে ভেতরে যাই। ঘরের ভেতরটা খুব ঠান্ডা। তনু খেয়ে দিয়ে এখন শুয়ে আছে, আমি একটু শুয়ে রেস্ট নিই। আর একটা দিনই সময় পাই শুয়ে রেস্ট নেওয়া। ভেতরে যাবো না, ভেতরে পাখা চলছে, কথাগুলো আবার কেটে যাবে। আর এও চলছে, মোটু পাতলু হচ্ছে, মোটু পাতলু। বাবা এই ঘরে শুবি? স্ট্যান্ড ফ্যানটা চালাবো, শুবি না? কখন শুবি? এরকমই পরে শুবি? ঠিক আছে চলো বন্ধু, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। এখন একটু রেস্ট নিয়ে নি, হ্যাঁ, আজকে রবিবার বলে কথা। তো দুপুরবেলায় সেই যে শুয়েছি, সেই ঘুম থেকে উঠেছি আজকে কটা বাজে জানো? ছটা। আজকে খুব ভালো রেস্ট হয়ে গেছে। আর তনু ঘুম থেকে উঠেছে পৌনে সাতটা। এত গরম হচ্ছে মানে কি বলবো। আর দুপুরবেলা ভাত খেয়ে ঘুমটা কিন্তু খুব জবরদস্ত হয় একদম, তাই না? দেখবে রাতে ঘুম অত ভালো হয় না, কিন্তু দুপুরবেলা ভাত খাওয়ার পরে জবরদস্ত ঘুম হয়, সে তোমার যত গরমই লাগুক না কেন। আর রাতের জন্য মাংস আছে, তনুকে বললাম তনু আজকে একটু মুড়ি খেয়ে নেওয়া যাক। ও তো বললো ঠিক আছে ঠিক আছে। আমি বললাম তাহলে ভালোই হলো, মুড়ি খেয়ে নেবে। আর ওই জন্য ফ্রিজেতে লঙ্কাগুলো ছিল, গোটাগুলো ছাড়ানো হয়নি, গোটাগুলোকে একটু ছাড়িয়ে রাখলে লঙ্কাগুলো অনেকদিন ভালো থাকে, ওই জন্য ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কালকে আসার সময় একটা এ নিয়ে আসবো, ওই গ্লুকন-ডি কিনে নিয়ে আসতে হবে, বুঝলে তো? শরীরে এনার্জি দরকার, এনার্জি। আবার কাল থেকে বেরোতে হবে এই গরমে ঘুরতে, ভাবলেই যেন কান্না পেয়ে যাচ্ছে। তবে বৃহস্পতিবার থেকে মনে হয় ছুটি পড়তে পারে, বুধবার পর্যন্ত ক্লাস হবে, বৃহস্পতিবার থেকে ছুটি পড়বে। কিন্তু এই কাল পরশু যে তরশু যেতে হবে এটাই ভাবতে লাগছে। তাহলে চলো আজকে রাখি, হ্যাঁ।
Thanks.